নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বৃহস্পতিবার বা শুক্রবার আপনাদের ওয়ালেট বা আপনাদের মানি ব্যাগ বা মানি পার্স করুন মানি ম্যাগনেট বা মানি ব্যাগে রাখুন ছোট্ট একটি জিনিস, যার ফলে আপনাদের মানি ব্যাগে টাকা পয়সা আকর্ষিত হয়ে আপনাদের ব্যাগ কখনো খালি যাবে না। এছাড়াও বন্ধুরা জানাবো যে শুক্রকে ঠিক রাখার জন্য বিশেষ কয়েকটি টিপস, যার ফলে আপনাদের জীবনে কখনো সুখ শান্তি সমৃদ্ধির অভাব হবে না, কখনো কোনো দিন আপনাদের অর্থ কষ্ট আসবে না। তো বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমি অবশ্যই জানাবো যে মানি ব্যাগে কোন সেই জিনিসটি রাখবেন, তার আগে জানিয়ে দিচ্ছি ছোট্ট কয়েকটি টিপস বা উপায়, যার ফলে আপনাদের সংসারে কখনো অর্থের অভাব হবে না। প্রথমত বন্ধুরা আপনারা লিখে রাখতে পারেন, প্রথমত একটি ছোট্ট উপায় যার ফলে শুক্র সারা জীবন ধরে ঠিক থাকে। কি করবেন বন্ধুরা, এটা কিন্তু টাকা পয়সা আসার জন্য, অর্থাৎ যাদের টাকা পয়সা অর্থের খুব সমস্যা, যাদের একদম দিন আনে দিন খায়, চারিদিকে ধার দেনা লোন লোনে জর্জরিত, শুধুমাত্র তাদের জন্য কি করবেন, যে কোনো চতুর্দশী, অমাবস্যা পূর্ণিমার আগের দিন চতুর্দশী বলা হয়, অমাবস্যা পূর্ণিমা আগের দিন চতুর্দশীর রাতে যখন আপনারা ঘুমোতে যাচ্ছেন, একটি কাঁচের বাটি নেবেন, সেই কাঁচের বাটির মধ্যে একটি লম্বা দারচিনির যে স্টিক, এই দারচিনি নেবেন একটি বড় সাইজের, আর নেবেন দুটো সবুজ রঙের এলাচ, একদম যেন সবুজ হয়, আর দারচিনি, এই দুটো জিনিস আপনারা বাটিতে রেখে মাথার কাছে রেখে ঘুমিয়ে যাবেন। বাটি ওখানেই রাখবেন, ছোট্ট সাইজের কাঁচের বাটি নেবেন যেটাতে কোনো রকমভাবে সমস্যা না হয়, ছোট্ট বাটি নিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। এরপর কখন এই জিনিসটা আপনারা আবার পরিবর্তন করবেন, তা হলো পরের চতুর্দশীতে। পরের চতুর্দশীতে আপনাদের এই দারচিনি বা যে এলাচ আপনারা রেখে ঘুমোচ্ছেন, এগুলো আপনাদের কিন্তু ডাস্টবিনে ফেলা চলবে না, হয় অশ্বত্থ গাছের গোড়ায় রাখতে হবে, না হলে কিন্তু বন্ধুরা এগুলো একটা কর্পূরের সাহায্যে জ্বালিয়ে দিতে হবে। তো এই গেল ফার্স্ট রেমেডি, যার ফলে আপনাদের অর্থ আসবে। এরপর আসি বন্ধুরা দ্বিতীয় যে রেমেডি, যেটা আপনাদের করা খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। কি করবেন বন্ধুরা, তা হলো বৃহস্পতিবার ছাড়া বাড়িতে যখনই ঘর মুছবেন না কেন, ঘর মোছার জলে এক কাপ বা এক চামচ করে লবণ দিয়ে, সামুদ্রিক লবণ দিয়ে ঘর মোছার অভ্যেসটা শুরু করে দিন, যার ফলে আপনাদের বাড়িতে যত রকমের নেগেটিভ এনার্জি আছে সব কিছু একদম তা নিমেষে যেন শেষ হয়ে যেতে পারে। করে দেখুন ফর্টি থ্রি ডেজ, তেতাল্লিশ দিন। যে কোনো রেমেডি বেশিরভাগ তেতাল্লিশ দিন টাইম লাগে কাজে দেওয়ার জন্য, তাই তেতাল্লিশ দিন কন্টিনিউ করে দেখুন, আপনাদের বাড়ির সমস্ত বাস্তুদোষ, নজর দোষ সব কিছু দূরে চলে যাবে। এরপর আসি তৃতীয় আরেকটা যে জিনিস, যাদের নজর দোষ লাগে, যারা নিজেরা নিজেরাই ভাবছেন যে আমার টাকা পয়সা খুব আসছে, আমরা খুব ভালো আছি, সেই তাদের নিজের নিজের মধ্যেই যাদের নজর দোষ লেগে যায় লেগে যায় বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন একটু মুখে কথা বললেই যাদের নজর লেগে যায়, আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো আছে এটা আপনি অন্য কাউকে বলছেন, ঠিক দেখবেন তিন দিন পর থেকে আপনাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। আবার আপনারা খুব ভালোভাবে টাকা পয়সা রোজগার করছেন, তার গল্প যদি অন্য কারোর কাছে বলেছেন, দেখবেন ঠিক নজর দোষ এসে যায়। তো অবশ্যই এই এই কাজগুলো, এই ভুল কাজগুলো নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য কখনো কারোর কাছে শেয়ার করতে নেই। তারপর আপনারা কি করবেন এই নজর দোষ থেকে কাটতে, একটা জায়ফল নেবেন, সুন্দর একদম পরিষ্কার জায়ফল নেবেন, সেটা এক হাতের মধ্যে নিয়ে ঘষবেন, সাতবার ঘষবেন। সাতবার ঘষে নেওয়ার পর আপনারা ফিল করবেন বা আপনারা ভাববেন আপনাদের সমস্ত নজর দোষ, নেগেটিভ এনার্জি ওই জায়ফলের মধ্যে প্রবেশ করেছে। ওই জায়ফলটা আপনারা গ্যাসের ওভেনের ওপর রেখে জ্বালিয়ে দিতে পারেন বা আপনারা কোনো বাটিতে রেখে সেটা কর্পূরের সাহায্যে জ্বালিয়ে দিতে পারেন। এইভাবে করলেও নজরদোষ কেটে যায়। এটা কিন্তু করতে হয় আপনাদের শনিবার শনিবার, মাসে একটি করে শনিবার করুন, তিন মাস অর্থাৎ তিনটে শনিবার প্রত্যেক মাসে একবার করে করুন, দেখবেন আপনাদের এই নজর দোষ থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। চতুর্থ, আপনাদের এটি করতে হবে মাসের এক তারিখ বা পনেরো তারিখ, এই দুটো তারিখে আপনাদের করতে হবে, যার ফলে মা লক্ষ্মী ছমছম আওয়াজ করে আপনাদের গৃহে প্রবেশ করবেন। কি করবেন বন্ধুরা? তা হলো দারচিনির যে পাউডার বাজারে বিক্রি হয়, এখন তো অনলাইনের যুগ, অনলাইনেও ঘরে বসে আপনারা পেয়ে যাবেন দারচিনির পাউডার। কি করতে হবে? কিচ্ছু না, শুধু ডান হাতের তালুর ওপর দারচিনির পাউডার এক চামচ রাখবেন। সকালবেলা ঘর মোছা পরিষ্কার করে নেওয়ার পর বা সন্ধেবেলায় যে কোনো এক সময় করতে পারেন, যান যে কোনো মাসের এক তারিখ বা পনেরো তারিখ হাতের ওপর রেখে আপনারা শুধু ফুঁ দিয়ে উড়িয়ে দেবেন। তার মানেই এটা হলো আপনি মা লক্ষ্মীকে স্বাগত জানানোর জন্য এটা করছেন। এই জিনিসটা এক তারিখ পনেরো তারিখ মাসে তো দুবার করে দেখুন না, ছোট্ট ছোট্ট উপায় আনবে কিন্তু বড় পরিবর্তন। এরপরেই আসি বন্ধুরা আরেকটা যে মেন জিনিস, যেটা আপনাদের অনেক আমূল পরিবর্তন নিয়ে আসবে, তা হলো আপনাদেরই নিজেদের যেটা সমস্ত দেখবেন কাজকর্ম করছেন। বন্ধুরা, এখন তো শীতকাল, এখন শীতকাল চলছে মানেই সকলেই হাতে বা পায়ে ক্রিম বা লোশন কিছু লাগান। এটা করলে কি হয় জানেন কি, হাতে ক্রিম বা লোশন লাগালে কিন্তু শুক্র ঠিক হয়, তার সাথে সাথে শনি গ্রহও ঠিক হয়। কেননা পায়ের মধ্যে থাকেই কিন্তু শনি। পার মেন জিনিস হলো যার যত পা পরিষ্কার সুন্দর থাকে তার তত শনি গ্রহ ঠিক থাকে। তার সাথে সাথে হাতে হাতের তালু বা পায়ের তালুতে ক্রিম বা লোশন লাগানো মানেই কিন্তু শুক্রকে স্ট্রং রাখা। বিশেষ করে রাত্রে ঘুমোতে যাওয়ার সময় যারা হাত পা ধুয়ে হাতে পায়ে ক্রিম লাগিয়ে ভালো লোশন লাগিয়ে, গন্ধ যে লোশন, সেই লোশন লাগিয়ে যারা ঘুমোতে যায় তাদের কিন্তু শুক্র স্ট্রং হতে দেখা যায়। এছাড়াও আরেকটি বিশেষ উপায় যার ফলে শুক্র স্ট্রং থাকে, আর শুক্র স্ট্রং থাকা মানেই কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি অর্থাৎ মা লক্ষ্মীর আগমন। তা হলো বাড়ির যে দাদা ভাইয়েরা, দাদা ভাইয়েরা অবশ্যই তার ওয়াইফকে কখনো কারোর সামনে একদম আপনারা কোনো দিনই যেমন নিজেদের টাকা পয়সার কথা গর্ব করে কারোর সামনে বলতে নেই, ঠিক তেমনই নিজেদের ওয়াইফের কথাও গর্ব করে কারোর সামনে কখনো বলবেন না। এতে কিন্তু নজর লাগে নিজেদেরই বেশি। এরপর আসুন জেনে নিন পার্সে কোন সেই জিনিস রাখবেন যার ফলে আপনাদের পার্স সব সময় ভর্তি থাকবে, আপনাদের পার্সে অগণিত টাকা আসবে, কোথা থেকে আসবে তা বুঝতেও পারবেন না। যে কোনো একটা নোট নেবেন, একদম ফ্রেশ কটকটে যে নোটগুলো হয় কড়কড়ে নোট নেবেন, সেই নোটে কোনো দাগ না থাকে, কোনো ভাঁজ না থাকে। যে কোনো একটি নোট আপনাদের সামর্থ্য অনুযায়ী, তবে একটু বেশি সংখ্যার নোট নিলেই ভালো। যেমন হয়তো আপনারা পাঁচশো টাকার নোট নিতে পারেন, বা যাদের সামর্থ্য নেই একশো টাকার নোটও নিতে পারেন। কি করবেন বন্ধুরা, এই নোট নেবেন আর তার সাথে নেবেন আতর। যে পারফিউমওয়ালা যে আতরগুলো হয়, রোলন আতর বললেই কিন্তু পেয়ে যাবেন। এই রোলন আতরও কিন্তু শুক্রবার শুক্রবার কেন, প্রত্যেক দিন হাতের বৃহস্পতির স্থানে লাগিয়ে ঘষলে বা কানে ইত্যাদি জায়গায় আতর লাগালে কিন্তু শুক্র স্ট্রং হয়। এই আতর আপনারা অবশ্যই আপনাদের যে নোট নিয়েছেন সেই নোটে বেশ ভালো করে ঘষে নিতে হবে। ভালো করে গোল গোল করে ভালো করে নোটের চারপাশে, নোটের ওপরের দিকটা, যেই দিকটা সোজা দিক, নোটের ওপরে, টাকার নোটের ওপরে ভালো করে ঘষে নিতে হবে। ঘষে নিলে গোল গোল করে রোলে রোলনের মতো পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নিয়ে একটি লাল হলুদ যে সুতো হয় সেই সুতো দিয়ে বেঁধে নিতে হবে। হ্যাঁ, তার আগে যখন আপনারা রোলন করছেন, অর্থাৎ যে রোলন আতর আপনারা টাকাতে লাগাচ্ছেন, একটি মন্ত্র একুশ বার আপনাদের জপ করতে হবে। কী মন্ত্র?
ওম ধনায় নমঃ, অর্থাৎ ধন আসার যে মন্ত্র ওম ধনায় নমঃ, এই মন্ত্রটি একুশ বার জপ করে আপনারা টাকাটি একদম যে রোলনের মতো রোল করে করে গুটিয়ে নিয়ে সুতো দিয়ে বেঁধে আপনারা আপনাদের মানিব্যাগে রেখে দেবেন। একদম চিরজীবন ধরে যেন এই টাকাটি থাকে। হ্যাঁ, এটা আপনারা চেঞ্জ করতেও পারেন। এই যে উপায়টা করেছেন ওটা এক বছর পর অন্য মন্দিরে এটা দান করে আবার নতুন করে রাখতে পারেন। এটা বৃহস্পতিবার বা শুক্রবার দিনই আপনাদের করতে হবে। এটা হলো মানি ম্যাগনেট। এই জিনিসটা পার্সে রেখে দিলে আপনাদের কখনো টাকা পয়সার অভাব হবে না। বন্ধুরা, ছোট্ট ছোট্ট উপায় করে দেখুন, জীবনে আসবে অনেক বড় পরিবর্তন। এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লেগে থাকলে অবশ্যই Like করুন, জয় মা লক্ষ্মীর নামে comment করুন। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকুন। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে পাশে থাকুন, জুড়ে থাকুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে share করুন, যাতে ওনারাও পেয়ে উপকৃত হন। জয় মা লক্ষ্মী।